মাত্র দুই মিনিটে একটা সেন্টেন্স থেকে কিভাবে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব বের করতে হয় এটা আমরা আজকের ক্লাসে শিখবো। এবং তোমরা যারা রাবিতে ভর্তি পরীক্ষা দিচ্ছ তোমাদের কিন্তু এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের কিন্তু প্রায়শই এই নিয়ম থেকে প্রশ্ন হয়ে থাকে, ঠিক আছে? প্যাডের নিয়মের সিস্টেমটা আসলে কেমন, তোমরা এই নিয়মটা আসলে দেখেছো কিনা এর আগে আমি জানা নেই। তো এখানে আমরা দেখি যে প্যাড থাকলে আসলে আমরা কিভাবে, মানে প্যাডের মাধ্যমে আমরা কিভাবে আসলে একটা সেন্টেন্স থেকে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব বের করতে পারি, ঠিক আছে? প্রথমে তোমাদের দেখতে হবে যে, আচ্ছা আমি তোমাদের প্রথমে শর্টকাটটা দেখাই। দেখো, যদি তোমরা কখনো প্যাড দেখতে পাও, আসলে এখানে প্যাড মানে কি বোঝায় সেটা আমি তোমাদের জানাবো। যদি কখনো তুমি প্যাড দেখতে পাও, জাস্ট মনে রাখবা প্যাডের পরে যদি একটা শব্দ থাকে তাহলে সেটা হবে হচ্ছে নাউন, আর প্যাডের পরে যদি দুইটা শব্দ থাকে তাহলে একদম শেষেরটা হবে নাউন এবং তার আগেরটা হবে অ্যাডজেক্টিভ। আর প্যাডের মধ্যে তুমি যদি দেখো যে তিনটা ওয়ার্ড দেয়া আছে, মানে প্যাডের পরে, তাহলে একদম শেষেরটা নাউন, তার আগেরটা অ্যাডজেক্টিভ এবং তার আগেরটা হবে হচ্ছে অ্যাডভার্ব। তো এখানে প্যাড মানে কি? পিতে হচ্ছে তোমাদের এখানে প্রেপোজিশন, ঠিক আছে? একটা হচ্ছে প্রেপোজিশন, তারপর হচ্ছে পিতে হচ্ছে তোমার পসেসিভ, আমি তোমাদের মুখে বলে দিচ্ছি। পিতে হচ্ছে প্রেপোজিশন, পসেসিভ, এই দুইটা ভালো করে মনে রাখবে। এতে হচ্ছে আর্টিকেল আর ডিতে হচ্ছে ডিটারমিনার। হ্যাঁ, যদি তোমাদের এগুলোর মধ্যে কোনো একটা থাকে, প্রেপোজিশন, পসেসিভ, আর্টিকেল, ডিটারমিনার, যেটাই থাকুক না কেন, এইটার পরে যদি একটা ওয়ার্ড থাকে তাহলে নাউন হবে, দুইটা থাকলে একদম শেষেরটা নাউন, তার আগেরটা অ্যাডজেক্টিভ, আর তিনটা থাকলে শেষেরটা নাউন, তার আগেরটা অ্যাডজেক্টিভ এবং তার আগেরটা হবে হচ্ছে অ্যাডভার্ব, ঠিক আছে? এখানে আমরা কিছু সেন্টেন্স সমাধান করি। দেখো এখানে কি বলা হচ্ছে, life is but a walking shadow, ঠিক আছে? এই যে এখানে দেখো একটা আর্টিকেল আছে এ, হ্যাঁ, ধরো তোমার এখানে আন্ডারলাইন করে দেয়া আছে এই ওয়াকিংটা কি, এই ওয়াকিংটা কি। ধরো তুমি নর্মালি বুঝতে পারতেছো না এখানে আসলে ওয়াকিংটা কি, কিন্তু তুমি যদি এই প্যাডের নিয়মটা জানো তাহলে কিন্তু এখানে তুমি অ্যান্সারটা করতে পারবে। যেহেতু আমাদের এই আর্টিকেলটা প্যাডের নিয়মের মধ্যে পড়ে গেছে, তার মানে একদম শেষে যেটা থাকবে শ্যাডো, এটা হচ্ছে আমাদের নাউন এবং তার পূর্বে যেটা ওয়াকিং, এটা হচ্ছে আমাদের একটা অ্যাডজেক্টিভ, ঠিক আছে? তারপর এটা দেখো এখানে বলা হচ্ছে যে this is a book of Bengali language. এই যে এখানে অফ দ্বারা কি বোঝাচ্ছে, প্রেপোজিশন, তার মানে এটা প্যাডের নিয়মে পড়ছে। ধরো এখানে বেঙ্গলির নিচে আন্ডারলাইন করা আছে, ধরো তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট হয়তো এখানে অ্যান্সার করতে এটা হচ্ছে একটা নাউন, কিন্তু এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ, কারণ এখানে প্যাডের মধ্যে দেখো দুইটা শব্দ, ল্যাঙ্গুয়েজটা হচ্ছে নাউন এবং তার আগেরটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তারপর এটা দেখো, ধরো এখানে টাঙ্গাইলের নিচে আন্ডারলাইন করে দেওয়া আছে এবং বলা হচ্ছে যে এইটা আসলে কি, এটা কি। নর্মালি আমরা এটা কি করব, যারা হচ্ছে খুব বেশি জানে না তারা মনে করবে এটা একটা নাউন, কিন্তু এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ। রিজন হলো এই যে এখানে দেখো ইন আছে প্রেপোজিশন, এটার পরে দুইটা ওয়ার্ড, তাহলে সিটি যেটা এটা হচ্ছে নাউন এবং তার আগেরটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তারপর এটা দেখো এখানে কি বলা হচ্ছে, Sunny is a very good boy. তো এই যে দেখো প্যাডের নিয়মের মধ্যে আর্টিকেল আছে এবং এটার পরে তিনটা, বয় হচ্ছে নাউন, তার আগেরটা গুড হচ্ছে অ্যাডজেক্টিভ এবং তার আগে ভেরি, এটা হচ্ছে অ্যাডভার্ব। তারপরে দেখো পরেরটা, It is your go. তো নর্মালি ধরো এই গো এর মধ্যে তোমার এখানে আন্ডারলাইন করা আছে, তো এখানে বলা হলো এটা কি, ম্যাক্সিমাম স্টুডেন্ট কি করবে, এটা ভার্ব অ্যান্সার করবে, কিন্তু এটা কি ভার্ব? না, এটা ভার্ব না, এটা হচ্ছে একটা নাউন, ঠিক আছে, এটা হচ্ছে একটা নাউন। দেখো এই যে এখানে ইওর, ইওরটা হচ্ছে একটা পসেসিভ, পসেসিভের পরে একটা ওয়ার্ড আছে, তার মানে এটা হচ্ছে একটা নাউন। তারপর এটা দেখো is it he or a she. Normally এই যে হি বা শি এগুলো তো প্রোনাউন, তাই না? কিন্তু এখানে কিন্তু এগুলো প্রোনাউন না, এগুলো হচ্ছে এখানে নাউন হিসেবে কাজ করেছে এবং এগুলো হচ্ছে নাউন। রিজন হলো দেখো এখানে আর্টিকেল আছে, এই যে আর্টিকেল আছে, ঠিক আছে, আর এই যে এখানে দেখো একটা অর আছে, অর মানে হচ্ছে কনজাংশন। যদি কখনো কনজাংশন দেখো তাহলে কনজাংশনের আগে এবং পরে দুইটা ডিভাইডেশন করতে পারবে, মানে দুইটা তুমি আলাদা সেগমেন্ট করে তুমি অ্যান্সার দিতে পারবে। তারপর এটা দেখো বলা হচ্ছে যে he walked for a while, এই যে এখানে দেখো এ আছে এবং এটার পরে একটা ওয়ার্ড, তার মানে হচ্ছে এটা নাউন। তারপর এটা হচ্ছে অ্যানালাইজ the above sentence, এই যে অ্যাবভটা কি, অ্যাবভটা হচ্ছে একটা প্রেপোজিশন, কিন্তু এখানে কিন্তু এটা প্রেপোজিশন না, এখানে হচ্ছে এটা একটা অ্যাডজেক্টিভ, কারণ এখানে এটা আর্টিকেলের পরে দুইটা শব্দের আগেরটা হিসেবে ইউজ হয়েছে, ঠিক আছে। তো হয়তো তোমরা বুঝতে পেরেছো, এই নিয়মটা তোমরা একটু খুব ভালো করে শিখে নেবে। আর তোমরা যারা রাবিতে ভর্তি পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য কিন্তু আমাদের রাবির জন্য ব্যাচ রয়েছে, তোমরা চাইলে আমাদের রাবির ব্যাচে অ্যাডমিট হতে পারো। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট স্পেশাল টাইটান কোর্স, এই কোর্সের ফি মাত্র নয়শো নব্বই টাকা। তো এই কোর্সে তোমরা যদি কেউ ভর্তি হতে চাও, এখানে যে নাম্বার দিয়ে দিচ্ছে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ঠিক আছে। তো আমাদের এইখানে তোমরা মোট নব্বইটার মতো ক্লাস পাবে, এখনো তোমরা পঞ্চাশটার উপরে লাইভ ক্লাস করতে পারবে এবং যে ক্লাসগুলো হয়েছে সেগুলো তোমরা রেকর্ড ক্লাস করতে পারবে, ঠিক আছে। মানে যে কয়েকদিন সময় আছে তুমি টানা রেকর্ড ক্লাস করে তোমার প্রিপারেশনটা অনেক স্ট্রং করতে পারবে এবং আমাদের এখানে প্রত্যেকটা ক্লাস তোমাদের একদম বেসিক থেকে পড়ানো হয়েছে, ঠিক আছে। এবং রাবিতে যে তোমাদের লতে রিটেন হবে, আমাদের এখানে তুমি লয়ের রিটেনের এ টু জেড সাপোর্ট পাবে। তোমাদের কিভাবে এসে শিখতে হবে তার ক্লাস পাবে, কিভাবে তোমাদের মানে কম্প্রিহেনশন সমাধান করতে হবে এটার ক্লাস পাবে, মানে যা দরকার সবই পেয়ে যাবে, ঠিক আছে। এর বাইরে আমাদের রাবির জন্য মডেল টেস্ট ব্যাচ আছে, যেটার ফি তিনশো টাকা। যদি কেউ অ্যাডমিট হতে চাও এখানে যে নাম্বার, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। এবং তোমরা যদি ব্যাচ সংক্রান্ত বা মডেল টেস্ট সংক্রান্ত কোনো কিছু জানতে চাও, ডেসক্রিপশন চেক করো অথবা এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করো যে আসলে ব্যাচে তোমরা কি পাবে, তাহলে তোমাদের ব্যাচের ডিটেলস জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর তোমরা যদি কেউ মনে করো আমাদের দুইটা ব্যাচে একসাথে অ্যাডমিট হবে, হতে পারো, দুইটা ব্যাচে একসাথে অ্যাডমিট হলে তোমাদের ফি হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যাই হোক, তোমরা যদি রেগুলার এই ধরনের লুক্রেটিভ ক্লাস চাও, মানে শর্টকাট লেভেলের ক্লাস চাও, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।